ফিলিস্তিন, ফিলিস্তিন।
স্লোগানে স্লোগানে মুখরিত ঢাকার সোহরাওয়ার্দী উদ্যান। ফিলিস্তিন জিন্দাবাদ, ইসরায়েল নিপাত যাক। হাজার হাজার মানুষের স্রোত গিয়ে মিশছে উদ্যানের মার্চ ফর গাজা কর্মসূচির গণজমায়েতে। ফিলিস্তিনিদের সঙ্গে সংহতি প্রকাশ করতে আজ শনিবার ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে শুরু হয়েছে মার্চ ফর গাজা কর্মসূচির মূল আয়োজন গণজমায়েত। বিকাল 3টায় গণজমায়েতের কথা শুরু হলেও সকাল 10টা থেকেই ট্রাক ও পিকআপে করে সোহরাওয়ার্দী উদ্যানে আসতে শুরু করেন অনেকে। বহু মানুষ উদ্যানে আসেন মিছিল নিয়েও। এ সময় বেশিরভাগ মানুষের হাতে দেখা গেছে ফিলিস্তিনি পতাকা আর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা কাপড়। সোহরাওয়ার্দী উদ্যানের ঠিক পশ্চিম থেকে পূর্ব প্রান্তের চত্বরে তৈরি করা হয়েছে খোলা মঞ্চ। এর সামনে লাল কার্পেট বিছানো হয়েছে। সেখানে শতাধিক চেয়ারের ব্যবস্থা করা হয়েছে অতিথিদের বসার জন্য। ওই মঞ্চের চারপাশ ঘিরে বাঁশ দিয়ে নিরাপত্তা বেষ্টনী তৈরি করা হয়েছে। একই কর্মসূচির আয়োজন করেছে Palestine সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ। এদিন দুপুর 3টায় এই মঞ্চ থেকে মার্চ ফর গাজার ঘোষণাপত্র পাঠ করা হয়েছে। বিভিন্ন দলের নেতারা মঞ্চে থাকবেন। গণজমায়েতে সভাপতিত্ব করবেন বাইতুল মোকাররমের খতিব মাওলানা আব্দুল মালেক। উদ্যানের চারপাশের এলাকা এবং শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা, মৎস্য ভবন, দোয়েল চত্বর সহ পুরো এলাকায় মাইক লাগানো হয়েছে। Palestine সলিডারিটি মুভমেন্টের নেতারা জানিয়েছে, সোহরাওয়ার্দী উদ্যানে গণজমায়েতে দেশের রাজনৈতিক দলসহ সর্বস্তরের মানুষ এক কাতারে দাঁড়িয়ে ফিলিস্তিনি জনগণের সাথে সংহতি প্রকাশ করবে। তাদের ভাষ্য, বাংলাদেশের মানুষ ফিলিস্তিনিদের পৃথক স্বাধীন দেশ প্রতিষ্ঠার যুদ্ধে পাশে আছে, পাশে থাকবে। Palestine সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের নেতারা বলছেন, এই কর্মসূচি কেবল বাংলাদেশ নয়, সারা বিশ্বেই হচ্ছে। রাজধানীর বিভিন্ন স্থান থেকে সমাবেশে যোগ দিতে আসা মিছিল সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশের জন্য নির্ধারিত পাঁচটি পথে মেটাল ডিটেক্টর গেট বসানো হয়েছে। উদ্যানে আসা মানুষেরা যাতে ভেতরে ভালোভাবে প্রবেশ করতে পারেন, সেজন্য Palestine সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের স্বেচ্ছাসেবক সদস্যরা সবকিছু তদারকি করছেন। সোহরাওয়ার্দী উদ্যানে চিকিৎসা কেন্দ্রও স্থাপন করা হয়েছে। এছাড়া সুপেয় পানি সরবরাহেরও ব্যবস্থা রাখা হয়েছে। ঢাকা মহানগর পুলিশ ডিএমপি বলছে, যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে তাদের বাড়তি সদস্যরা দায়িত্ব পালন করছেন। পুলিশের পাশাপাশি র্যাব, সেনাবাহিনী, বিজিবি সদস্যরা মোতায়েন রয়েছেন। সাদা পোশাকের পুলিশ ও গোয়েন্দা বাহিনীর সদস্যরা দায়িত্ব পালন করছেন। এদিন সকাল থেকেই বাংলা মোটর, শাহবাগ, টিএসসি, দোয়েল চত্বর ও মৎস্য ভবন এলাকা জুড়ে বিপুল সংখ্যক পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। সোহরাওয়ার্দী উদ্যানের বিভিন্ন প্রবেশপথে বসানো হয়েছে তল্লাশি চৌকি। ডিএমপির রমনা বিভাগের উপকমিশনার মোহাম্মদ মাসুদ আলম বলেন, এই কর্মসূচি ঘিরে আমাদের সর্বোচ্চ প্রস্তুতি রয়েছে। পর্যাপ্ত পুলিশ সদস্য মোতায়েন সহ অন্যান্য বাহিনীর সদস্যরা মোতায়েন রয়েছেন। আমরা সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছি।
নেতৃবৃন্দ, এনসিপির নেতৃবৃন্দ।
আনোয়ারুল ইসলাম রনি, আজকের বিনোদন।
এখানে এত।